স্কুলেও পড়িনি, সরকারি চাকরিও করিনি, ফেসবুকে চাপা মেরে
তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি।
আলতু ফালতু তুচ্ছ তাচ্ছ জঘন্য TikTok এর মিথ্যাবাদী কিছু চাপাবাজদের নিয়ে আজকের ভিডিও।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
পূজা চেরি আমাকে একবার দেখতে চেয়েছিলেন। টয়োটা আছে দুইটা, ওগুলো আমি বাজার করি জাস্ট। আর সেটা হচ্ছে পূজা চেরি আমাকে একবার দেখতে চেয়েছিলেন।
আরে ভাই, আপনি যে এত বড় বড় চাপা মারছেন, আমার মনে হয় আপনি চাপাতে পিএইচডি করেছেন।
Thank you so much.
কি বলবো, বাংলাদেশে জন্মিয়েছি গরিব দেশে, সেখানে আসলে এত টাকার মালিক হয়ে যাব এটা আমার নিজের কাছেও লজ্জা হয়। এই দেশে কেন এত কম বেশি টাকার মালিক হলাম?
লজ্জা তো আমাদের হয় যে আমাদের দেশেই কেন এত বড় একটা চাপাবাজ জন্মেছে। আর লজ্জার কথা শুনে মনে পড়লো, টিকটকারদের কি আদৌ কি লজ্জা নামক কিছু আছে? ভাই আমাদের এতই বড় লোক যে চুল কাটার জন্য এনার কাছে টাকা নেই। আরে ভাই, সব কথা শেষ কথার একটাই কথা, আর কথাটা হচ্ছে কি জানেন, আপনি নিজেকে কি মনে করেন?
আমি নিজেকে খুব ছোট লোক মনে করি।
তোমাকে সবাই চাঁদপুরের বস্তি বলে, এটা তুমি কিভাবে দেখো?
নর্মাল, কারণ হচ্ছে তারা তো অডিয়েন্স, তারা অনেক কিছু কমেন্ট করতেই পারে।
আসলে
যে ব্যক্তি ওপেন ক্যামেরায় প্যান্ট খুলে ফেলতে পারে তাকে তো সবাই বস্তিই বলবে, তাই না?
তোমার জীবনে একটা সিক্রেট বলো যা কেউ জানে না।
যেই ব্যক্তি ওপেন ক্যামেরায় প্যান্ট খুলে ফেলতে পারে সেই ব্যক্তির জীবনে সিক্রেট বলতে আর কি বা থাকতে পারে, আপনারাই বলুন।
ছি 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 ছি।